এই বিশ দিন পরে আমার ডেলিভারি ডেট, আমার বেবি হবে। আমি এই সময় আসছি শুধু ওর এক্সপ্রেশন দেখে যে ছবিটা কেমন।
কোথা থেকে আসছে?
বিশ্বাস কর বোন, তোর বিশ দিন পর ডেলিভারি আর তুই আসছিস সিনেমা দেখতে, তোর যে বাচ্চাটা হবে না তোকে বরবাদ করে দেবে, বিশ্বাস কর। যেদিন হবে সেদিন তুই বুঝবিস, বরবাদ হয়ে যাবি তুই সেদিন।
আজকে আমরা একটা মিলাদে যাচ্ছিলাম, এর জন্য আমরা দেশি আউটফিট পরেছি। তো গাইস, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর আজকের এই ড্রেসটা আমি নিয়েছি সুগার ক্লোথিং থেকে, ক্যাপশনে মেনশন করা থাকবে। আল্লাহ হাফেজ।
ভাই তোরা যাবে মিলাতে, ভালো কথা, তা ভালোভাবে যাবি, হিজাব পরে যাবি। তোরা কেন ভাই প্রমোট করতে করতে যাবি? মেকআপ করছস, আবার হচ্ছে থ্রি পিস পরছস, আবার পেজের বিজ্ঞাপনও দিয়ে দিস। শালার বাড়া শালারা, ভালো হলি না জীবনে, ভালো হ।
এই যে দুনিয়ার যত আকাম সাকাম আছে সব তুমিই করো। দেখ বৈশা রইছে কেমনে, মনে হয় ইনোসেন্ট, কিচ্ছু বুঝে নাই বউডা রাইখা কত আকাম করাচ্ছে লোক।
ভাই তোদের আবার লজ্জা, তোর লজ্জা করে তো আবার, তোরা যে লিঙ্ক বের করস, লিঙ্ক ব্যবসায়ী লোক, আবার কস সি বেড়ি সি, ওরে এবার রাগ করে। না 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 না।
No! God, please, no! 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 No!